Good evening. কারণ এই ব্লগটা বিকালবেলা শুরু হচ্ছে, প্রায় চার চারটা প্রায় পাঁচটা বাজে। তো hey guys, welcome to my channel and my new blog. আজকের ব্লগটা হচ্ছে ধামাকাদার। আজকে আমরা তোমাদের দেখাবো বলেবম যে মানুষ যায়, যেটা জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের অন্তর্গত, সেটা কোথা থেকে জল নিয়ে মন্দিরে যায় সেটা তোমাদের আজকে দেখাবো। আমি এটাই শ্যুট করার জন্য আজকে আমার মাসি বাড়ি আসি, কারণ আমার মাসি বাড়ি ময়নাগুড়িতে। তো সেটা পরে ময়নাগুড়ি আর জলপাইগুড়ির প্রায় মাঝখানে তিস্তা ব্রিজে, ওখানেই সেটা পড়ে। তো তোমার তোমার চলো দেখাই কোথার থেকে মানুষ। আজকে তো রোববার, আজকে সবাই চলে আসছে, সোমবার কালকে জল ঢালা, আর এক সোমবার আছে, তাহলে শ্রাবণ মাস শেষ। চলো দেখতে থাকো ব্লগটা। আমি বাইক চালাচ্ছি, চলো যাওয়া যাক।
এই যে আমাদের ড্রাইভার যিনি বাইক চালাচ্ছেন,
আড্ডাগুলো একটু দেখা দেখো।
আমরা এখন মাসি বাড়ি মাসি বাড়ি চলে যাচ্ছি।
দেখতে পাচ্ছেন গাইস কত সাইড কত জঙ্গল জঙ্গল আছে
মাসি বাড়ির রাস্তাটা রেল লাইনের, এটা শর্টকাট রাস্তা।
দেখতে পাচ্ছেন গাইস, বলে বন্ধুরা কতগুলো লোক যাচ্ছে বাড়ি।
এই যে আমাদের রেল লাইনের রাস্তা, বহুত খতরা রাস্তা,
গাইস। কি কি আছে গাইস, দেখতে পাচ্ছেন এই যে রেল লাইনটা আমাদের
বহুত খতরা রাস্তা।
এই যে মেন্টাল জেনারেলটা দেখাল কিনা না।
এই তুললে কেন কথা
দেখলাম আমরা টানেলে ঢুকলো গাইস।
এই যে রেল লাইনের ভিতরে আমরা রেল লাইনের ওভার ব্রিজের ভিতরে ঢুকে গেলাম।
ঠিক আছে, দেখতে পাচ্ছি
এই রোডটা কানেক্ট হয়েছে মেন রোডে, এখন আমরা মেন রোডে উঠবো। এই যে মেন রোড,
কোন হাত দিকে রে
মোবাইলটা পাশে তো তোর কিন্তু পাশে উঠে গেলাম মেন রোড।
দেখতে পাচ্ছেন গাইস, আমাদের মেন রোডে যাচ্ছি এখন। তো আস্তে আস্তে যাচ্ছি, কত ভিড় দেখতে পাচ্ছেন গাইস। একটু আগে বেশি ভিড় হবে দেখতে পাচ্ছেন গাইস।
হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছেন তিনজন লোক বলে বলে যাচ্ছে।
এই যে ভিড় বেশিরভাগই বোলবম থেকে এসেছে।
এটি এটি
দেখতে পাচ্ছেন গাইস, রাস্তায় জল দাঁড়িয়ে আছে। তো কোথায় গাইস, উপরে রাস্তাটা দিকে অনেক লোকজন দাঁড়ায় আছে, গাড়ি যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এদিকে একটা আবার পুকুর আছে গাইস, পুকুরটা দেখবেন নাকি? এদিকে দেখেন, এই যে পুকুরটা এরকম ছিল, ওই যে পুকুরটা
আমরা এখন উঠবো ময়নাগুড়ি জলপাইগুড়ি কানেক্ট হয়েছে হাই রোডটা, সেই হাই রোডে উঠবো। আর এই এখান থেকে হাই রোড থেকে ওই ওই দেখা যাচ্ছে
ওই যে দেখতে পাচ্ছেন অনেকটা বলুন যাচ্ছে। তো
ওই যে প্রায় বলে বাস স্ট্যান্ড এখান থেকে প্রায় শুরু হচ্ছে, এখান থেকে শুরু।
এই যে এখানে বললাম বিক্রি করছে, বিক্রি করা হচ্ছে গাইস। সামনে দিকে অনেক বড় বড় যাত্রীরা যাচ্ছে, দেখতে পাচ্ছি অনেক কেউ গিয়েছিল, কেউ বাড়ি যাচ্ছে, কেউ বলরামে যাচ্ছে। দেখতে অনেক গাইস, তো
তো গাইস দেখো কত
তো গাইস দেখতে পাচ্ছি এই যে বলবম শুরু, এখান থেকে সবাই হাঁটা শুরু হয়েছে। ও এইদিকে আছে তিস্তা নদী, ওইখান থেকে জল নিয়ে তিস্তা তিস্তা নদী তিস্তা নদী একদম তিস্তা নদী একদম সামনে আছে, সামনে সামনে থেকে জল নিয়ে এদিকে তিস্তা নদী। তো এইখান থেকে প্রায় শুরু হচ্ছে তিস্তা নদীর রাস্তা যাওয়া। তিস্তা নদী যেখানে জল টল জল নিয়ে মানুষ মন্দিরে গিয়ে ঢালে। এই যে রাস্তা সারি সারি অনেক দোকান বসছে। তো গাইস ক্যামেরা ছিল বন্ধ আর ভাই ছিল ক্যামেরা ধরে, কিছু দেখাইতে পারলাম না। আবার ওই রাস্তায় রিটার্ন করতে হবে তোমাদের দেখানোর জন্য। তো দেখতে থাকো ব্লগটা। এখন আমরা আমরা তিস্তা নদীতে, এই যে এই ব্রিজটা, এই এই নদীতেই মানুষ ডুব দিয়ে জল উঠায়। আমি তোমাদের দেখাবো। এই যে এই রেল লাইন আছে, এই যে আমরা
রোডটা আমাকে ছিল না, কি আমি ভাবছিলাম দাদা হয়তো ক্যামেরা অন করে দিছে।
উঠবো না,
আমি পাই না
এদিকে এদিকে এদিকে
গাইস, আমাদের তিস্তা নদী দেখতে কত ঢেউ হচ্ছে।
গাছ তো দেখতে পাচ্ছেন কত ঢেউ যাচ্ছে।
গাইস, একটি বাঘ নেই কি ভাসিয়ে আসতেছে। এই রোডটা সিধা চলে গেছে শিলিগুড়িতে। তো গাইস, আপনারা ভ্লগটা দেখতে থাকুন, আমরাও এই যে গাইস, আমাদের ট্রেন ট্রেন ওইদিকে হচ্ছে একটা রেল লাইন, যেটা দিয়ে ট্রেন যাওয়া আসা করে। তো দেখতে পাচ্ছেন গাইস রেল লাইনটা। তো গাইস গাইস আমাদের জমির লোকজন দাঁড়িয়ে আছে। এইটা মাঠ গাইস, এইটা হচ্ছে মাঠ যেখানে কৃষকরা ফসল ইসে করে, চাষ করে। এটা দেখতে পাচ্ছেন একটা আমাদের মাঠ জায়গা জমি।
বাড়ি ঠিক আছে।
এই যে গাইস আমাদের দাদা।
আরে এটা একটু
এখন আমরা ওই রোডে যাবো। এই স্পেশাল কেস এটা তো গাইস এইখানে
গাইস,
গাইস আমরা ওখানকার দোকানটার সামনে
এবার এবার কেমন মোবাইলটা এই এই সাইডে ধর, এই সাইডে এই সাইডে ধর মোবাইল।
দাদাও আছে। সাইড থেকে বোটে যাচ্ছে গাইস, দেখতে পাচ্ছেন দাদাগুলো।
না না ছুড়লো তুমি
ভালো লাগছে দাদারা কত ঘুরতে যায় ওখানে।
গাইস তোমরা দেখতে পাচ্ছ এই যে সবাই এখানে ডুব দিচ্ছে, যে এই এই যে এইখানে কত ভিড় দেখো। এখানে ডুব দিয়ে জল উঠাই নিয়ে তারপর মন্দিরে গিয়ে ঢালা হয়। তো তোমরা দেখতে পাচ্ছ এই যে এটা হচ্ছে তিস্তা নদী, আর এইখানেই ওই যে বোট বোট চলছে,
ওই জায়গায় মোটর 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 লাগাচ্ছে।
মোটর বোট দেখতে পাচ্ছ।
গাইস
এখানে ডুব দিয়ে জল উঠায় নিয়ে তারপর মন্দিরে যাওয়া হয়। এটা হচ্ছে তিস্তা নদী, ওইটা হচ্ছে rail rail bridge, over bridge. আর চলছে বোট। হ্যাঁ, এই যে এই দুইজন আমার সাথে আসছে, এই যে
গাইস
স্টার্ট করে দেবো।
গাইস তোমরা যাচ্ছি, দেখতে পাচ্ছেন সামনে যে সিভিক, এটা এখানে রিক্সা গুলো করছি আমরা।
ওইটা দেখা, ওইটা দেখা,
ওই গাইস দেখতে পাচ্ছেন
মোটা
গাইস, এই যে আমাদের যে মন্দিরটা, এখান থেকে জল তুলে গাইস কিছু করা যায়, আগেও বললাম তোমাদের। তো দেখতে পাচ্ছেন কি ভিড় গাইস, এই দেখুন গাইস লোক এখনো আসতেছে। এই যে গাইস, হ্যাঁ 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 দোকানের সাথে ইসে দিয়ে ভর্তি গাইস। কোথায় আছি আমরা? এরকম যাবো, চলো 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 সিবি গাইস, এটা পিছনে সিভিকের সাথে কয়জন কি জানি গেছিল। আমরা এখনো শর্টকাট মারবো। আউ যে ছটা বাচ্চা ভাই যাচ্ছে।
গাইস, তো এখন আমরা দাঁড়িয়েছি।
তো গাইস অনেক রিস্ক নিয়ে আমরা ভিডিওটা বানাচ্ছি, তিনজন আসছি, পুলিশ এখানে অনেক, কারণ দেখলেই আমাদের ফাইন দিবে। তো ভিডিওটা আজকে এখান পর্যন্তই। তো তোমরা দেখলা কোথায় কী আসে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে দিও গাইস, আর ভিডিওটা যাতে শেয়ার করবা।
ইয়েস ইয়েস, তো দেখতেই পারলা, এটা আমি তোমাদের দেখাইলাম।